নর্থ বেঙ্গল বাঁশফোর অ্যান্ড হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফে জলপাইগুড়ি বিডিও অফিসের মাইনরিটি বিভাগ ও আরএমসি দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটের ৫ জন অস্থায়ী সাফাই কর্মী। তারা দাবি তোলেন, সঠিকভাবে মাইনে প্রদান করতে হবে, জিও অনুসারে পিএফ সহ মেডিকেল ফেসিলিটি দিতে হবে, ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে। তবে শুধু এই ৫ জনের নয়, উত্তরবঙ্গের প্রতিটি অস্থায়ী সাফাই কর্মীদের ক্ষেত্রে মানবিক দৃষ্টি দিয়ে বিষয়টি দেখার অনুরোধ জানান সংস্থার তরফে সম্পাদক গৌতম বাঁশফোর।
আমরা জলপাইগুড়ি বিডিও অফিস ক্যাম্পাসের ভিতরে আরএমসি অফিসের কার্যালয়ের সম্মুখে রয়েছি। এই আরএমসি কার্যালয়ের অধীনে ধূপগুড়ি সুপার মার্কেট রয়েছে। সেই সুপার মার্কেটে ৫ জন অস্থায়ী সাফাই কর্মীদের নিয়ে আমরা গত 22 তারিখ থেকে এই আন্দোলন চালাচ্ছি। এই ৫ জন সাফাই কর্মীদের বিভিন্ন সমস্যা রয়েছে, যেটা ৫টি দাবি মূলত। সেই ৫টি দাবি বিষয় নিয়ে আমরা জানাচ্ছিলাম। ধূপগুড়ি আইসি সাহেবের সহযোগিতায়, আইসি সাহেবের রিকোয়েস্টে আমরা আজ এখানে এসেছি। আজকে আমরা আরএমসি এবং মাইনরিটির যে ম্যাডাম রয়েছেন তার সঙ্গে আমাদের প্রতিনিধিরা বসছিলেন। সেখানে মূলত ৫টি বিষয় যেটা আমাদের দাবি, সেই দাবি বিষয়ে আলোচনা হয়। ওনারা বলেন যে সাফাই কর্মীদের যে বেতনটা, সেই বেতনটা প্রতি মাসে 6 তারিখে দেওয়া হবে এবং ওনাদের মেডিকেল সুবিধা এবং ইপিএফের ব্যবস্থা এবং আগামী দিনের ওনাদের ভবিষ্যৎ সম্বন্ধে ওনারা একটা নোটশিট বানাবেন এবং সেই নোটশিটটা ডিএম সাহেবের কাছে যাবে। আগামী দিনে সেই বিষয়ে কাজ হবে।